হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা শুরু করতেছি নতুন একটা ক্লাস আয়নিক বন্ধন আর সমযোজী বন্ধনের উপর। তো চলো ফার্স্টে দেখি আয়নিক বন্ধনটা কি। আয়নিক বন্ধনটা হচ্ছে, দেখো যে ধাতু এবং অধাতু বিক্রিয়া করে যে বন্ধনটা ক্রিয়েট করে, ঠিক আছে? ধাতু এবং অধাতু মধ্যে যে বন্ধনটা ক্রিয়েট হয় সেটা হচ্ছে কি আয়নিক বন্ধন। হ্যাঁ, যেমন আমি যদি সোডিয়ামের দিকে তাকাই, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা বলতে পারবা? সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এগারো না? তো এই এগারো কি হয়? One s two, twice s two, two p six, তাই না? আর থ্রাইস এস ওয়ান। আচ্ছা দেখো, আমরা জানি প্রতিটা মৌলই তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কাঠামো অর্জন করতে চায়। তাহলে সোডিয়ামের নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে নিয়ন। এই নিয়নের ইলেকট্রন কাঠামো কেমন? One s two, twice s two, twice p six, ঠিক আছে? মানে সর্বশেষ স্তরে কয়টা ইলেকট্রন আছে? ছয় আর দুই আটটা। কিন্তু সোডিয়ামের কয়টা আছে বলো তো? সোডিয়ামের আছে ছয় আর দুই তো আটটা আছে, এবং আরও একটা বেশি শক্তি স্তর আছে, সেখানে আবার একটা ইলেকট্রন আছে। মানে এর হচ্ছে টোটাল ইলেকট্রন এগারোটা আর এর হচ্ছে দশটা। তাহলে সোডিয়াম যদি নিয়নের মতো হইতে চায়, তাহলে বলো তো এর কি এই যে তিন নাম্বার শক্তি স্তরটা থাকা যাবে? থাকা যাবে না, তাই না? কারণ নিয়নের আছে দুইটা শক্তি স্তর এবং সেই দ্বিতীয় শক্তি স্তরে আছে আটটা ইলেকট্রন। তাহলে সোডিয়ামেরও দ্বিতীয় শক্তি স্তর পর্যন্তই থাকা লাগবে, হ্যাঁ, এবং আটটা ইলেকট্রন থাকা লাগবে। তাহলে সোডিয়াম কি করতে চাইবে বলতো? এই যে ইলেকট্রনটা আছে এটা হচ্ছে কাউকে দান করতে চাইবে, তাই না? অপরদিকে তুমি যদি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করো, ক্লোরিন হচ্ছে সতেরো, তাই তো? তাহলে সতেরো করলে কি হবে? One s two, twice s two, two p six, ঠিক আছে? Thrice s two, three p কত? ফাইভ। আচ্ছা, আর ক্লোরিনের নিকটবর্তী কোনটা? ক্লোরিনের নিকটবর্তী হচ্ছে আর্গন, তাই না? আর্গন, আর্গনের হচ্ছে কত? আঠারো। তাহলে আর্গনের যদি ইলেকট্রন বিন্যাস দেখো তাহলে দেখবা one s two, twice s two, two p six, ঠিক আছে? Thrice s two, three p six. আচ্ছা দেখো, আর্গনের সর্বশেষ স্তর হচ্ছে তৃতীয় স্তর এবং এর ইলেকট্রন হচ্ছে কয়টা? আঠারোটা। কিন্তু সোডিয়ামের তৃতীয় স্তরে, সরি ক্লোরিনের তৃতীয় স্তরে কয়টা আছে? ষাটটা আছে, তাই না? তাহলে এর একটা ঘাটতি আছে না, একটা ইলেকট্রন। আটা, এই যে এর মতো হইতে গেলে, আর্গনের মতো হইতে গেলে আটটা লাগবে না, এর আছে কয়টা? ষাটটা। তাহলে এই যে সোডিয়াম যে ইলেকট্রনটা ত্যাগ করতে চাইবে, ওই ত্যাগকৃত ইলেকট্রনটা গ্রহণ করবে কে বলতো? ক্লোরিন, ঠিক আছে? তাহলে আমরা এটাই দেখাইছি এখানে। দেখো এই যে সোডিয়ামটা আছে, সোডিয়ামটা করবে কি, একটা ইলেকট্রন কি করবে? ছেড়ে দিবে। এই যে ছেড়ে দেওয়া বলতে এই যে আমরা তো এইভাবে দেখাই যে সোডিয়াম, সোডিয়াম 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 পরমাণু থেকে তোমার হচ্ছে সোডিয়াম কি হবে? সোডিয়াম আয়ন হবে না, একটা ইলেকট্রন ছাড়লে ছাড়লে প্লাস হয়, ঠিক আছে? জয়টা ছাড়বে তয়টা প্লাস। তাহলে আমরা এই যে তাহলে সোডিয়াম এইভাবে লেখা যাইতো না এটাকে, এটা হচ্ছে ত্যাগ করাটাকে এইভাবে দেখাইতে হয়, ঠিক আছে? আমরা তো সাধারণত ধরো ত্যাগ করা বলতে এই যে মাইনাস দিয়ে বোঝাই, তাই না? কিন্তু বইয়ে সেটা মাইনাস দিয়ে না বোঝায়া এই মাইনাসটাকে ওই পাশে, এটা একটা সমীকরণ যেহেতু, ওইটাকে ওই পাশে নিয়ে গিয়ে এই দিকে প্লাসটা দেয়, সরি এই দিকে ইলেকট্রনটা দেখায়, বুঝছো? ইলেকট্রনটা এই দিকে দেখায়, যে প্লাস আকারে ইলেকট্রনটা এই দিকে এই দিকেই দেখায়, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমাদের এই যে এইটাই এখানে দেখানো হয়েছে না, সোডিয়াম থেকে কি হয়েছে, সোডিয়াম আয়ন প্লাস হচ্ছে কি একটা ইলেকট্রন, ওকে। আচ্ছা, দেন ক্লোরিন, ক্লোরিন কি করে, ওই যে ত্যাগকৃত যে ইলেকট্রনটা ওইটা গ্রহণ করে, গ্রহণ করে কি হয়, গ্রহণ করে হচ্ছে ক্লোরিন, এই দেখো মাইনাস আয়নে গ্রহণ করলে কি হবে, সিএল মাইনাস হবে না? এই যে ক্লোরিন তোমার হচ্ছে একটা ইলেকট্রন গ্রহণ করলো, করে হচ্ছে সিএল মাইনাসে পরিণত হলো, ওকে। আচ্ছা, তাহলে এই গেল আমাদের সোডিয়াম ক্লোরাইডের। এইভাবেই দেখো এই যে প্লাস আর এই যে মাইনাস, এই দুইটা যখন আবার বিক্রিয়া করবে তাহলে কি হয়ে যাবে, প্লাস মাইনাস মিলে কি সোডিয়াম ক্লোরাইড হয়ে গেল, বুঝছো? তাহলে এইটাই হচ্ছে আমাদের আয়নিক বন্ধন। আয়নিক বন্ধন কাদের, ধাতু এবং অধাতু প্রতিটা মৌলই চায় তাদের নিষ্ক্রিয় গ্যাসের তোমার হচ্ছে কি নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কাঠামো অর্জন করতে। তো সোডিয়ামের একটা বেশি ছিল, এ হচ্ছে ছেড়ে দিল এটা, আর সোডিয়ামের সাথে যেহেতু ক্লোরিন আছে, এ হচ্ছে ওর একটা শর্ট আছে ইলেকট্রন আর্গনের থেকে, তাহলে ও একটা ইলেকট্রন গ্রহণ করবে, বুঝছো? তো এটা তো আমরা হচ্ছে দেখাইলাম হচ্ছে ইলেকট্রন গ্রহণ ত্যাগের মাধ্যমে। এবার হচ্ছে ডায়াগ্রাম দিয়ে যদি দেখাই, দেখো সোডিয়াম ক্লোরাইডের তোমার হচ্ছে ডায়াগ্রামটা, যেমন প্রথম শক্তি স্তরে দুইটা আছে, পরেরটায় হচ্ছে আটটা আছে, আর তৃতীয়টায় একটা আছে, এইটা তো থাকা যাবে না। আর ক্লোরিনের তৃতীয়টায় আছে কয়টা, সাতটা, আরও একটা লাগবে। তাহলে এই ইলেকট্রনটা এই যে সোডিয়াম একে এইভাবে দেখাই দিল, ঠিক আছে, মানে দিয়ে দিল। দেয়া দেওয়ার পর সোডিয়াম কি হয়ে গেল, সোডিয়াম প্লাস ক্লোরিন হয়ে গেল কি ক্লোরিন মাইনাস, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের গঠন। এবার পরের বিক্রিয়া আসো, পরেরটাই আছে কি ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস কত বলো? ম্যাগনেসিয়াম হচ্ছে কত, বারো, তাই না? বারো করলে কি হবে, one s two, twice s two, two p six, thrice s কত হবে টু। তাহলে এর এরও পার্শ্ববর্তী ইলেকট্রন কি, নিষ্ক্রিয় গ্যাস কি নিয়ন, নিয়নের দশটা, তাহলে নিয়ন হচ্ছে কয়টা, ওয়ান, ইলেকট্রন বিন্যাস কি one s two twice s two two p six, তাহলে টু পি সিক্স পর্যন্ত থাকা যাবে, থ্রি এস টু থাকা যাবে না, এই সর্বশেষ শক্তি স্তরটা থাকা যাবে না। তাহলে এই দুইটা ইলেকট্রন কি একে ত্যাগ করতে হবে, কে ত্যাগ করবে, দেখো অক্সিজেন, অক্সিজেনের ইলেকট্রন কাঠামো কি, অক্সিজেন হচ্ছে কত আট, আট করলে কি one s two twice s two two p কত, টু পি হচ্ছে ফোর হবে, তাই না? তাহলে ফোর হলে কি নিয়নের থেকে দুইটা ঘাটতি না, নিয়নের যে সিক্স, তাহলে এর পার্শ্ববর্তী ইলেকট্রন যে এর পার্শ্ববর্তী তোমার ইয়া নিষ্ক্রিয় গ্যাসকে নিয়ন, নিয়নের যে সর্বশেষ স্তরে দশটা, দশটা। তাহলে দশটা পূরণ করতে গেলে এখানে ছয়টা লাগবে না, ছয় আর দুই আট, আর দুই দশ হবে। তাহলে হচ্ছে অক্সিজেনকে কয়টা দিয়ে দিবে? এই যে এই দুইটা ইলেকট্রন অক্সিজেনকে দিয়ে দিবে, বুঝছো? অক্সিজেনকে দিয়ে দিলে অক্সিজেন দেখো সোডিয়াম কি হবে, ম্যাগনেসিয়াম কি হবে টু প্লাস, যেহেতু দুইটা ইলেকট্রন দিছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করলে কি বলছি যে দুইটা, দুইটা প্লাস হবে, বুঝছো? আর অক্সিজেন ওই দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, করে ও টু মাইনাসে পরিণত হবে। ওকে, তাহলে এই যে ও টু মাইনাস, এখানে দেখো এখন ও টু মাইনাসে কয়টা ইলেকট্রন থাকবে? দশটা, যেহেতু দুইটা গ্রহণ করছে, ঠিক আছে? তাহলে এটি হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইডের গঠন। তাহলে এইটাই হচ্ছে আমাদের আয়নিক বন্ধন। কত ইজি দেখছো, যার যতটা ঘাটতি বা বেশি আছে ওইটা হচ্ছে ত্যাগ করবে বা ওই অতটুকু গ্রহণ করবে। ওকে, আচ্ছা এবার আসো আমাদের নেক্সট যেটা সমযোজী বন্ধন, ঠিক আছে? এটা অনেক ইম্পর্টেন্ট। সমযোজী বন্ধন কোথায় কোথায় হয়? দুইটা অধাতুর মধ্যে, ঠিক আছে? অধাতু অধাতু যে বন্ধন সেটা হচ্ছে সমযোজী বন্ধন, ঠিক আছে? বা কোভ্যালেন্ট বন্ড। ওকে, ইংলিশে বলবো কি কোভ্যালেন্ট বন্ড। যেমন দেখো হাইড্রোজেন, হাইড্রোজেনের হাইড্রোজেনের কয়টা ইলেকট্রন বলতো? একটা না, ওয়ান এস ওয়ান। তাহলে এর নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস কোনটা? হিলিয়াম। হিলিয়ামের কয়টা? দুইটা, ওয়ান এস টু, ঠিক আছে? আচ্ছা তাহলে হাইড্রোজেন চাবে কি? এ হচ্ছে আরেকটা ইলেকট্রন লাগবে এর হিলিয়ামের মতো ইলেকট্রন কাঠামো, ইলেকট্রন বিন্যাস অর্জন করতে, তাই তো? তাহলে দেখো একটা, আচ্ছা এখন আমি যদি হাইড্রোজেন অণুটা বানাইতে চাই এইচ টু, তাহলে এই এই হাইড্রোজেন দুইটা হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনেরও একটা ইলেকট্রন, এই হাইড্রোজেনেরও একটা ইলেকট্রন, তাহলে এরও একটা শর্ট, এরও একটা শর্ট। তাহলে এরা কি করবে? এরা ধরো এই যে শেয়ার করবে ইলেকট্রনটা, কি এটা ওকে দিবে, ওরটা একে দিবে, তার মানে দুইটাই নিজেদের মধ্যেই থাকবে, একবারে পুরোপুরি দিবে না, কিন্তু কি এই যে দেখো শেয়ার করবে, ঠিক আছে? এও মনে করবে আমার দুইটা আছে, এও মনে করবে কি আমার দুইটা আছে। তাহলে এই যে শেয়ার, শেয়ার দুইটা ইলেকট্রন শেয়ার করলে যে বন্ধনটা তৈরি হয়, যে এখানে একটা একক বন্ধন তৈরি হয়ে গেল না, এটার নামই সমযোজী বন্ধন, ঠিক আছে? এই যে তো এইরকম দেখলেই বুঝবা যে কি এটা সমযোজী বন্ধন। ওকে, পরেরটা দেখো, এটা দেখলে আরো ক্লিয়ার হবে। অক্সিজেন, অক্সিজেনের ইলেকট্রন কাঠামো দেখো one s two two s two two p four, এর কয়টা ইলেকট্রন ঘাটতি নিয়ন থেকে? নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসকে নিয়ন দশ আর এর হচ্ছে আট, তাহলে এর দুইটা ঘাটতি। তাহলে দুইটা অক্সিজেন, অক্সিজেন অণু কিভাবে গঠিত হবে? দুইটা অক্সিজেন যখন পাশাপাশি থাকবে তখন এর দুইটা আর ওর দুইটা, দুইজন একে অপরকে শেয়ার করবে। শেয়ার করলে এও মনে করবে আমার কয়টা হইলো চারটা, এও মনে করবে আমার চারটা, তাহলে চারটা চারটা আটটা দুই দশটা, বুঝছো? তাহলে দুইটা ইলেকট্রন ধরো মনে করতেছে যে আমার হয়ে গেছে। তাহলে এইভাবে শেয়ার করলে দেখো এই যে বন্ধনটা কিভাবে গঠিত হইলো, বুঝছো? তাহলে এও ভাবতেছে আমার সর্বশেষ স্তরে দশটা আছে, এও আটটা আছে, এও ভাবতেছে আমার সর্বশেষ স্তরে আটটা আছে, তাহলে তাহলে টোটাল হইলো দশটা, যেটা হচ্ছে নিয়নের ইলেকট্রন কাঠামো, বুঝছো? অক্সিজেন অণুতে সমযোজী বন্ধনের গঠন।
আরেকটা এক্সাম্পল দেখি, পানির অণু, ঠিক আছে। আচ্ছা, পানির মানে কি কি, হাইড্রোজেন আছে এক আর অক্সিজেন আছে কত, আট, ঠিক আছে। তাহলে হাইড্রোজেন আর ওয়ান এস ওয়ান, অক্সিজেন হচ্ছে one s two, one s two, twice s two, two p six, ঠিক আছে। টু পি সিক্স না তো, টু পি ফোর। আচ্ছা, তাহলে এর দুইটা ঘাটতি আর এর হচ্ছে একটা ঘাটতি, ঠিক আছে। কিন্তু হাইড্রোজেন আছে কয়টা? হাইড্রোজেন আছে দুইটা, এই একটা এই একটা। তাহলে এরা কি করতে পারে? এরা করতে পারে এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন এই অক্সিজেনের একটা ইলেকট্রনের শেয়ার করলো, তাহলে এর কয়টা হয়ে গেল? দুইটা, এই অক্সিজেনের দুইটা। আবার এই হাইড্রোজেন এই যে এই ইলেকট্রনটার সাথে এই অক্সিজেনের ইলেকট্রনটার সাথেও কি শেয়ার করলো, তাহলে এও ভাবতেছে আমার দুইটা হয়ে গেল, এই অক্সিজেনটাও ভাবতেছে আমার দুইটা হয়ে গেল। তাহলে দেখো অক্সিজেনের সর্বশেষ স্তরে দুই, চার, ছয়, আটটা, আর ভেতরে আছে দুইটা, মানে টোটাল দশটা, মানে নিয়নের মতো হয়ে গেল, ঠিক আছে। আর হাইড্রোজেন কি, হাইড্রোজেন এই হাইড্রোজেনের কয়টা হইলো? দুইটা, এই হাইড্রোজেনেরও দুইটা, ঠিক আছে। তাহলে এইটাই হচ্ছে দেখো এইভাবেই পানির অণুটা গঠন হয়ে গেল, বুঝছো। এই যে অক্সিজেনের যদি আমি গাঠনিক সংকেত দেখাই, এই একটা অক্সিজেন এই একটা বন্ধন গঠন করলো একটা হাইড্রোজেনের সাথে, এই একটা বন্ধন গঠন করলো একটা হাইড্রোজেনের সাথে, বুঝছো। তাহলে এইভাবে পানির অণুটা ক্রিয়েট হয়, বুঝছো। এটা খুবই ইম্পর্টেন্ট, আসতে পারে পরীক্ষায়। নেক্সট দেখো আরেকটা সমযোজী উদাহরণ দেখাইছি, এটা এটা হচ্ছে সিএইচ ফোর, ঠিক আছে। এটা কি সিএইচ ফোর মানে মিথেন। সি মানে কি কার্বন, কার্বনের যোজনী কত? ছয়, one s two, twice s two, two p two, তাই না? তাহলে এর পার্শ্ববর্তী ইলেকট্রন নিষ্ক্রিয় গ্যাস কোনটা? নিয়ন। নিয়নের হচ্ছে কত? দশ। তাহলে এর আর আরো কয়টা দরকার? চারটা। তাহলে এর সাথে আবার হাইড্রোজেনের কয়টা? ওয়ান। এর পার্শ্ববর্তী ইলেকট্রন নিষ্ক্রিয় গ্যাসকে হিলিয়াম, এর হাইড্রোজেনের প্রতিটা হাইড্রোজেনের দরকার কি দুইটা। তাহলে দেখো কার্বনের ঘাটতি হচ্ছে চারটা, হাইড্রোজেনের ঘাটতি হচ্ছে একটা। তাহলে চারটা হাইড্রোজেন আছে, চারটা হাইড্রোজেনের একটা করে যদি কার্বনের একটা একটা করে একটার সাথে করে শেয়ার করে, তাহলে কয়টা করে হয়ে যায় দেখো, দেখছো কয়টা করে হয়ে যায়? এখানে এই যে এই হাইড্রোজেনের দুইটা হইলো, এই কার্বনের আবার দুইটা হইলো, এই হাইড্রোজেনের দুইটা হইলো, এই কার্বনের দুইটা হইলো, এই হাইড্রোজেনের দুইটা হইলো, কার্বনের দুইটা হইলো, বুঝছো? এই হাইড্রোজেনের দুইটা হইলো, কার্বনের দুইটা হইলো। তাহলে দেখো কার্বনের কয়টা হয়ে গেল? দুই, চার, ছয়, আট। আর হাইড্রোজেন প্রতিটারই কি দুইটা হয়ে গেছে, বুঝছো? তাহলে এইভাবে প্রথমে হচ্ছে ব্যাখ্যাটা কিভাবে করবা, প্রথমে ইলেকট্রন বিন্যাস দেখাবা, এর পার্শ্ববর্তী ইলেকট্রন বিন্যাসের সাথে কম্পেয়ার করবা যে কত কতটা কম বা বেশি। তারপর যেহেতু দুইটাই অধাতু, এখানে দুইটারই শর্ট আছে, তাহলে দুইটাই কি করবে, শেয়ারের মাধ্যমে নিজেদের পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কাঠামো অর্জন করে তোমার সুস্থিতিশীল একটা তোমার কাঠামো গঠন করবে, বুঝছো? প্রতিটা মৌল কেন পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কাঠামো অর্জন করতে চায়? কারণ নিষ্ক্রিয় গ্যাসগুলো হচ্ছে একটা স্থিতিশীল অবস্থায় থাকে, বুঝছো? তাহলে প্রতিটা মৌলই চাইবে ওরাও স্থিতিশীল অবস্থায় থাকতে। এই জন্য হচ্ছে এরা হচ্ছে ইলেকট্রন হয় যাদের বেশি থাকবে নিষ্ক্রিয় গ্যাসের থেকে তারা কি করবে, ত্যাগ করে তোমার হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কাঠামো অর্জন করবে, আর যাদের কম থাকবে তারা কি করবে, গ্রহণ করবে, অথবা কি দুইটা পরস্পর পাশাপাশি এসে পরস্পর ইলেকট্রন শেয়ার মাধ্যমে তোমার বন্ধনগুলো গঠন করবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।